স্লাইডে আরও অনেক কিছু লেখা থাকে, অর্থাৎ আমি যে কথাগুলো বলছি ওগুলো অনেক কিছু এখানে লেখা আছে, যাতে করে তোমরা নিজেরা পড়লেও অর্থাৎ বাসায় রিভিশন করলেও এগুলো বুঝতে পারো সহজে। দেখো, আমরা মনে রাখবো একটা টপিক এমনভাবে যে ইললজিক্যাল মডিফায়ার মানে কি, এটা ইললজিক্যাল বা অযৌক্তিক বা ভুল আছে, এটাকে কি করা লাগবে, কারেক্ট করা লাগবে বা সঠিক করা লাগবে। আবার Subjunctive মানে আমরা মনে রাখবো Subjunctive মানে বেস ফর্ম। পজিটিভ ভার্ব যেমন আরেকজনকে দিয়ে কাজ করানো, সাবজাংটিভের অর্থ হয় যে একজন চাচ্ছে আরেকজন কিছু একটা করুক, যে the teacher চায় মানে টিচার সাজেস্টেড that যে সে এভাবে পড়াশোনা করুক, এটা আমরা পরে যাচ্ছি এমসিকিউটাতে, যে এখানে বোঝাচ্ছে যে আমি চাচ্ছি তোমরা রেগুলারলি পড়াশোনা করো, আমি অ্যাজ এ টিচার চাচ্ছি তোমরা খুব মনোযোগ দিয়ে ক্লাসগুলো করো গুরুত্ব সহকারে। সো একজন চাচ্ছে আরেকজন কিছু একটা করুক, এখানে আমি তোমাকে বাধ্য করছি না, বোঝাচ্ছি যে আমি চাই বা ডাক্তার চাই তার রোগী তার ওজন কমাক, এরকম প্রশ্নটা এসেছে তিনবার, এই প্রশ্নটা হুবহু এসেছে যে ঢাবিতে ইংলিশের প্রশ্ন হুবহু রিপিট হয় না, কিন্তু এটা তিনবারই রিপিট হয়েছে এভাবে যে ডাক্তার চায় তার পেশেন্ট বা রোগী তার ওজন কমাক বা এরকম। এখন তাহলে আমরা মাথায় রাখবো Subjunctive মানে কি, এটা আমরা জানবো না, আমরা মাথায় রাখবো যে Subjunctive মানে ভার্বের একদম বেস ফর্ম। এখন দেখো Subjunctive মানে ভার্বের বেস ফর্মের ব্যবহার, বা মনে রাখবো Subjunctive মানে বেস ফর্ম একদম ভি জিরো, অর্থাৎ ভার্বের সাথে এস বাই এস হবে না। এখন দেখো এই এক্সাম্পলটা, the teacher suggested that Jack study study should study. এখন অনেকেই ভাববে যারা এই টপিকটা জানবে না বা প্রথমে জানেনি বা শিখবে না বা জানা থাকবে না, ভাববে টিচার যেহেতু সাজেস্ট করেছে তার মানে কি জ্যাকের পড়াশোনা করা উচিত। এখন এখানে should study অনেকে অ্যান্সার করবে, আবার অনেকে অ্যান্সার করবে জ্যাক মানে তো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার আমরা শিখেছি যে কোনো নাম, তাহলে ভার্বের সাথে এস বাই এস হওয়ার কথা, কিন্তু এখানে ওই দুইটার কোনোটাই হবে না। এখানে অ্যান্সার হবে বেস ফর্ম মানে কি একদম ভি জিরো, অর্থাৎ ভার্বের সাথে এস বাই এস, কোনো অক্সিলারি বা মোডাল অক্সিলারি ভার্বের সাথে আইএনজি কিছুই নেওয়া যাবে না, একদমই ভার্বের বেস ফর্মটাকে নেওয়া লাগবে বা প্রেফার করা লাগবে, ঠিক আছে। এখন কথা হচ্ছে ভাইয়া তাহলে এখানে স্টাডি হলো ঠিক আছে, বোঝাচ্ছে যে টিচার চায় যে কঠোরভাবে কঠোর পড়াশোনা করুক। এখন ধরো এটা আমরা বুঝবো কিভাবে ভাইয়া কখন Subjunctive হবে বা কখন বেস ফর্ম হবে। এখন তোমার মাথায় রাখতে হবে যে কিছু নির্দিষ্ট ওয়ার্ড আছে যাদের সাথে দ্যাট থাকলে সেই দ্যাটের পরবর্তী অংশে বা পরবর্তী অংশে অবশ্যই Subjunctive হবে বা সেই পরবর্তী অংশে আমাদের কি হবে, বেস ফর্ম হবে। এখন খেয়াল করো এখানে সেই নির্দিষ্ট ওয়ার্ডগুলোর মধ্যে একটা হচ্ছে সাজেস্ট, এবং সাজেস্ট থেকে সবচেয়ে বেশি বার এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় এবং অন্যান্য জায়গায়। এখন আরও কিছু ভার্ব আছে, ওগুলো আমরা দেখবো যে টেকনিক দিয়ে কীভাবে মনে রাখতে পারবো। তাহলে এই লাইনটা পড়ো, সব কিছু বলা আছে যে কিছু নির্দিষ্ট ওয়ার্ড আছে যাদের সাথে দ্যাট থাকলে পরের ভার্বটা সাধারণত বেস ফর্ম হবে, অর্থাৎ ওখানে Subjunctive হবে। আরেকটা ব্যতিক্রম আমরা যেমন এখানে বলা আছে যে সাজেস্টের সাথে দ্যাট থাকায় পরের ভার্ব হয়েছে বেস ফর্মে, অর্থাৎ এখানে স্টাডি বসেছে বা বসবে। তবে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, এই যে আরেকটা জিনিস যে সাবজেক্টিভের ক্ষেত্রে শুধু ভি জিরো বা শুধু বেস ফর্ম হবে, এস বাই এস বা আইএনজি বা অক্সিলিয়ারি ভার্ব এগুলো কোনো কিছুই কিন্তু বসানো যাবে না। তাহলে বিষয়টা খুব ভালোভাবে মাথায় রাখতে হবে যে Subjunctive মানেই বেস ফর্ম তখনই হবে যখন নির্দিষ্ট ওয়ার্ডগুলোর সাথে দ্যাট থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে বিষয়। আরেকটা ব্যতিক্রম মাথায় রাখবা, এখন নির্দিষ্ট ওয়ার্ড সাজেস্ট দেওয়া আছে ঠিকই, যদি দ্যাটটা না থাকে তখন কিন্তু আবার ইনফিনিটিভ হবে। দ্যাট এখানে যদি না থাকে, বাকি সব সেম থাকে, তখন হবে যে the teacher suggested Jack, যে টিচার জ্যাককে সাজেস্ট করেছে, তখন হবে টু স্টাডি হার্ড, যে কঠোর পড়াশোনা করতে বা এরকম। তাহলে এখানে মেন ব্যাপার যেটা বললাম সেটা এখানে স্লাইডে সুন্দরভাবে দেওয়া আছে যে Subjunctive মানেই বেস ফর্ম, তখনই বেস ফর্ম হবে যখন নির্দিষ্ট কিছু ওয়ার্ড, যেগুলোকে বলে Subjunctive ওয়ার্ড, যেমন সাজেস্ট, এই ওয়ার্ডগুলোর সাথে দ্যাট থাকলে। এখন আরও কী কী Subjunctive ওয়ার্ড আছে সেগুলো পরের স্লাইডে দেখতে পাবে। আমি এখন তোমাকে না দেখে বলে আমি প্রমাণটা দেখাই যে এগুলো মনে রাখাটা ইজি, এবং আমি যে সিরিয়ালে দিয়েছি সেই টেকনিকে তুমি মনে রাখতে পারবে সহজে। যে ধরো যে আমি প্রথম থেকে যদি শুরু করি, prefer, propose, suggest, insist, urge, request, require, recommend, demand, command, recommend তো বললামই, ডিমান্ড, কমান্ড, অ্যাডভাইস, আস্ক, তারপরে হচ্ছে যে মুভ, অর্ডার, স্টিপিউলেট, এগুলো হচ্ছে কিছু। আবার কি পাঁচটা অ্যাডজেক্টিভ আছে, ধরো ম্যান্ডাটরি মানে বাধ্যতামূলক, আবার নেসেসারি মানেও ধরো প্রয়োজনীয়, আবার প্রয়োজনীয় মানে ইম্পর্টেন্ট, আবার ইম্পর্টেন্ট মানে তো অবশ্যই অব্লিগেটরি, অব্লিগেটরি মানে বাধ্যতামূলক, আবার ইম্পারেটিভ মানে আদেশমূলক। তোমাকে বাবা মা তোমাকে একটা আদেশ করেছে, অবশ্যই এটা তোমার জন্য ইম্পর্টেন্ট বা তাদের জন্য ইম্পর্টেন্ট। তাহলে এভাবে আমরা এই ব্যাপারগুলোকে এমনিতে আমি যেভাবে মাথায় রাখলাম সেভাবে তুমি মাথায় রাখতে পারবে। এখন আমরা দেখবো এই যে এই ওয়ার্ডগুলোর পর দ্যাট থাকলে তারপরে বেস ফর্ম হবে, মানে তখনই কেবল Subjunctive হবে। আর এই ওয়ার্ডগুলো থাকলেও যদি দ্যাট না থাকে তখন কিন্তু ইনফিনিটিভ হবে। এটা এখানে ব্যতিক্রমটাও লেখা আছে, যদি ব্যতিক্রম থেকে একবার মনে হয় এসেছে, বেশিবারই এসেছে নর্মালটাই। এখন দেখো এখানে সিরিয়ালটা এমনভাবে করা হয়েছে তোমার একসাথে মনে থাকবে যে পি দিয়ে একসাথে প্রেফার, প্রপোজ, আবার রিকোয়েস্ট, রিকোয়ার, রিকমেন্ড তিনটাই আর দিয়ে, সাজেস্ট, ইনসিস্ট, আর্জ কয়েকবার পড়লে ছন্দের মতো মনে থাকবে। আবার অ্যাডভাইস, আস্ক এ দিয়ে, ডিমান্ড, কমান্ড দুইটার উচ্চারণ প্রায় একই, মুভ, অর্ডার, স্টিপিউলেট সবগুলোর অর্থ প্রায় জানো, স্টিপিউলেট অর্থটাও জেনে নিবে, ভোকাবুলারি এটা মনে থাকবে যে স্টিপিউলেট মানে শর্ত আরোপ করা। আবার এই পাঁচটা অ্যাডজেক্টিভের মধ্যে ম্যান্ডাটরি, এটা আইবিএতে একবার এসেছে, আইবিএ মানেও ঢাকা বিশ্ববিদ্যালয়। সো ম্যান্ডাটরি বাধ্যতামূলক, অব্লিগেটরি মানে বাধ্যতামূলক, যেটা বাধ্যতামূলক সেটা অবশ্যই নেসেসারি বা প্রয়োজনীয়, আবার যেটা প্রয়োজনীয় সেটা অবশ্যই ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ। আবার ইম্পারেটিভ মানে ওই ইম্পর্টেন্টের মতোই বোঝাচ্ছে, যেটা আদেশমূলক মানে প্রয়োজনীয়। তাহলে এই ওয়ার্ডগুলোকে বলে Subjunctive ওয়ার্ড, যাদের সাথে দ্যাট থাকলে অবশ্যই পরের অংশে বেস ফর্ম বসবে। আর আমরা মাথায় রাখবো Subjunctive মানে বেস ফর্ম। এবং দেখবা প্রিভিয়াস ইয়ার প্রশ্নগুলো এই টপিক থেকে মোটামুটি রিপিটেডলি একই রকমভাবে এসেছে, ঠিক আছে, এবং মজার একটা টপিক। এখন এই ওয়ার্ডগুলোকে কয়েকবার পড়লে তোমার এভাবে আমার মতো হুবহু না দেখে বলতে পারতে হবে এমন না, কিন্তু এমনভাবে পড়তে হবে যাতে করে দেখে তুমি চিনতে পারো, ও আচ্ছা রিকোয়েস্ট, রিকোয়ার, রিকমেন্ড এগুলো তো Subjunctive ওয়ার্ড। এবং আরও কিছু ওয়ার্ড প্রত্যেকটা লেকচারে বা কোচিংয়ের লেকচারে বা যে কোনো বইতে দেওয়া থাকে আরও আরেকটা সিরিয়াল, সো ওইটা আমাদের আর পড়া লাগবে না। কোনটা, যেমন ধরো প্রপোজের নাউন ফর্ম প্রপোজাল, প্রেফারের নাউন ফর্ম প্রেফারেন্স, রিকোয়েস্টের নাউন আছে আবার request, recommend recommendation, suggest suggestion, insist insistence, advice advice নাউনও হবে সি দিলে, আবার আর্জ আর্জেন্ট হবে অ্যাডজেক্টিভ, আর্জেন্সি, ইনসিস্ট ইনসিস্টেন্স, তাহলে স্টিপিউলেট স্টিপিউলেশন। তাহলে ওগুলো আমাদের আর পড়া লাগবে না, কারণ এখানে এই বেজ ওয়ার্ডগুলো দেখে তো আমরা ওগুলো চিনতে পারবো। রিকমেন্ড রিকমেন্ডেশন সবগুলোই subjunctive word, prefer preference, propose proposal সবগুলোই কি ওয়ার্ড? Subjunctive word. এখন আমরা mainly now we are going to attack the M C Qs of subjunctive যেগুলো এসেছে বিগত। এই যে সাংঘাতিক একটা প্রশ্ন, এখানে কিন্তু নতুনটা এখানে মডিফাই করা নাই। আমি তোমাদেরকে বলি, এই প্রশ্নটাই সেই বিখ্যাত প্রশ্ন যেটা বারো সালে এসেছে, তারপরে আঠারো সালে এসেছে, তারপরে এসেছে কত সালে? তেইশ সালে এসেছে। অর্থাৎ এই ধরো যে গত বছরই, এখনও তো চব্বিশ সালে আমাদের মোটামুটি চলে, বা চব্বিশ পঁচিশ সেশন বা এরকম একটা বিষয়কে বোঝাচ্ছে, বা তোমরা বুঝতেই পারছো ব্যাপারটা, ঠিক আছে? তো এখন ধরো দি ডক্টর সাজেস্টেড that, সাজেস্টের সাথে দ্যাট আছে, তাহলে পরবর্তী অংশে অবশ্যই ভার্বের বেস ফর্ম হবে। এখন বেস ফর্ম কি হবে ভাইয়া? এখানে কারেক্ট অ্যান্সার হবে লস, কিন্তু দেখো তো এখানে কারেক্ট অ্যান্সার কি লস হয়েছে নাকি লুজ হয়েছে? এখন যারা কমার্সের স্টুডেন্ট আছে তাদের জন্য এটা লজ্জাজনক বিষয়, অনেকে অ্যান্সার করে লস। এখন ধরো এখানে লস মানে ক্ষতি, লাভ লস। যারা কমার্সের স্টুডেন্ট তাদের ধরো এটা খুব অপমানজনক বিষয় যে তারা যদি এটা না বুঝতে পারে যে লস মানে ক্ষতি বোঝাচ্ছে, এটা কোনো ভার্ব না, কোনো কাজ করা না, নাউন বোঝাচ্ছে। তো এখানে ভার্বের বেস ফর্ম, নাউনের তো এখানে কোনো বিষয় বসবে না। সো ভার্বের বেস ফর্ম হচ্ছে লুজ। এখন লুজ মানে হারানো, এটার ভি টু বা ভি থ্রি হচ্ছে লস্ট, আর লস মানে ক্ষতি, ক্ষতি মানে ক্ষতি। আরেকটা আছে loose, L double O S E. এখন এল ডাবল ও এস ই ওটা কিন্তু ধরো যে আমি আর লিখলাম না, L double O S E loose, ওটা মানে ঢিলে ডালা, যে আমি একটা ঢিলে ডালা পোশাক পরেছি বা এরকম, বা শক্তপোক্ত না বা এরকম। এখন ওই লুজও কিন্তু হবে না, ওই লুজ মানে অ্যাজেক্টিভ, আর এই লস মানে নাউন, আর এই লুজ এল ও এস এটা মানে হচ্ছে হারানো। এখন ওজন কি হারানো, মানে ওজন হারানো বলতে কি বোঝাচ্ছে? ওজন কমানো, যে ডাক্তার চায় বা ডাক্তার চেয়েছিল তার রুগীটা ওজন কমাক, এরকম একটা অর্থ দিচ্ছে। তাহলে।